আলহামদুলিল্লাহ, আমার হাতের এই যে ডিমগুলো দেখছেন এগুলো সাধারণ কোনো ডিম নয়, বরং সঠিক পরিচর্যার ফল। মাত্র ৩৭ দিন, জি হ্যাঁ, মাত্র ৩৭ দিনে আমার খামারের কোয়েল পাখিগুলো ডিম দিতে শুরু করেছে। আপনারা অনেকেই হয়তো জানেন, এর আগেও আমি একটি ব্যাচ তুলেছিলাম যেখানে মাত্র ৩৩ দিনে ডিম পেয়েছিলাম। সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, কিন্তু এবারে জার্নিটা একটু ভিন্ন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই সিক্রেট ফর্মুলা, কোন খাবার, কোন ওষুধ এবং ঠিক কীভাবে যত্ন নিলে আপনিও দ্রুত সফলতা পাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে খামারের ৫০% খরচ কমানোর টেকনিকও বলে দেব। বন্ধুরা, কোয়েল বা মুরগি যেটাই পালন করেন না কেন, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রুডিং। আমি বলবো ব্রুডিং ঠিক তো সব ঠিক। আপনি যদি ব্রুডিং পিরিয়ডটা পারফেক্টলি ম্যানেজ করতে পারেন, তাহলে খামারের ৫০% ওষুধের খরচ কমে যাবে এবং একটি সুস্থ সবল খামার গড়ে উঠবে। আমি যেভাবে শুরু করি, বাচ্চা আনার পর সরাসরি ব্রুডারে ছাড়ি না। বাচ্চা ছাড়ার আগে আমি ব্রুডারের তাপমাত্রা ৩৫ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসি। এটি খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চা ছাড়ার ঠিক ২০ মিনিট পর আমি সাধারণ পানি না দিয়ে পানিতে লাইসোভিট মিক্স করে খেতে দিই, আর খাবার দিই তার আধা ঘন্টা পর। এই ছোট টেকনিকগুলোই বাচ্চার ইমিউনিটি বুস্ট করে। এবার আসি মেইন পয়েন্টে, খাবার। বাচ্চার গ্রোথ এবং দ্রুত ডিমের জন্য আমি ৪টি ধাপে খাবার পরিবর্তন করি, নোট করে নিতে পারেন। ০ থেকে ১০ দিন পর্যন্ত আমি ব্রয়লার স্টার্টার ফিড দিই, তবে অবশ্যই সেটা গুঁড়ো করে। ছোট অবস্থায় এরা দানা খেতে পারে না। ১১ থেকে ১৫ দিন এই ৫ দিনও ব্রয়লার স্টার্টার দিই, তবে এবার আর গুঁড়ো করি না, আস্তই খেতে দিই। ১৫ থেকে ২০ দিন এই সময়টাতে খাবারের অভ্যাস চেঞ্জ করি। ৫০% ব্রয়লার স্টার্টার এবং ৫০% সোনালী স্টার্টার মিক্স করে দিই। ২০ দিনের পর থেকে পুরোপুরি সোনালী স্টার্টার খাবার দিতে শুরু করি। তাপমাত্রা, পরিষ্কার পানি এবং খাবার ম্যানেজমেন্ট ঠিক থাকলে ইনশাল্লাহ আপনার পাখিও ৩৫ থেকে ৪০ দিনের মধ্যেই ডিমে চলে আসবে। এখানে একটি বিষয় ক্লিয়ার করা দরকার, আমি কিন্তু একদম একদিনের বাচ্চা এনে বড় করছি। আপনি যদি বাজার থেকে বড় পাখি কিনে এনে ভাবেন ৭ দিনেই ডিম পাবেন, তাহলে ভুল করবেন। কারণ বড় পাখির জায়গা চেঞ্জ হলে আবহাওয়া এবং খাবারের ধরন সব চেঞ্জ হয়ে যায়, ফলে ডিম দিতে দেরি হয়। তাই দ্রুত এবং নিশ্চিত ফলাফলের জন্য ছোট থেকে পালন করাই বুদ্ধিমানের কাজ, তবে এর জন্য ভালো দক্ষতার প্রয়োজন। ভিডিও শুরুতে ওষুধের কথা বলেছিলাম, আমি এক্স্যাক্টলি কোন বয়সে কোন ওষুধ কীভাবে শিডিউল করি সেটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান, তাহলে আজকের ভিডিওতে আমি মাত্র ২০টি লাইকের টার্গেট দিচ্ছি। মাত্র ২০ জন লাইক দিলে আমি ওষুধের চার্ট নিয়ে একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আর আপনারা কোয়েল পালনের কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।